আমার রসুল ডাক দিয়ে বলে, সিদ্দিক লে, ও আবু বকর, এটা কি? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো হুজুর, আমি মক্কা থেকে যখন মদিনায় হিজরত করতে আসছিলাম, আমি মক্কা থেকে মদিনার দিকে আসার সময় আমার বিবি আমাকে কিছু স্বর্ণ মুদ্রা দিয়েছিলেন, বলেছিলেন, স্বামী গো, নবীর সাথে যাচ্ছেন, দূর দেশে যাচ্ছেন, কি অবস্থায় আছেন জানি না, কি অবস্থায় থাকবেন জানি না। ও প্রাণের স্বামী, আমি কষ্ট করে একটু একটু করে জমাইতে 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 আমি কিছু টাকা পয়সা জমা করেছি। আপনি চলে যাচ্ছেন মদিনায় মনোয়ারায়, আমার নবীর সঙ্গে ইয়সরিবে যাচ্ছেন। ইয়সরিব মানে তো রোগাক্রান্ত জায়গা, বেজাল্লা জায়গা, খারাপ জায়গা। হুজুর আমার এইগুলি নিয়ে যান। আমার সিদ্দিক আকবর বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার বিবির জমানো যে টাকাগুলি আমাকে দিয়েছিল, ওই টাকাগুলি নিয়ে, হাদিয়াগুলি নিয়ে আমি মদিনা শরীফের মধ্যে এসে একটা জায়গা খরিদ করেছি, ছোট্ট একটা জায়গা নিয়েছি, এটা আমার এবং আমার বন্ধুর জন্য। ইয়া রাসূলুল্লাহ, আমি আবু বকরের ধৈর্য ধরণী নাই, দিয়ে তো ছায়া নাই, আমার কিছু নাই, আমার যা ছিল সব আপনি নবীর কদমে কোরবান করে দিয়েছি, যা ছিল সব দিতে দিতে আর কিছু নাই। ইয়া রাসূলুল্লাহ, আমার শেষ বয়সের শেষ দিনের এক টুকরা জায়গা নিয়েছি, আমার রাসূল দুনিয়া থেকে যাওয়ার আগে হুজুর আমার জায়গাটা আপনি কবুল করে নেন। আবু বকর কি? ইয়া রাসূলুল্লাহ, এটা হলো আপনার জন্য হাদিয়া, এটা আমার জীবনের শেষ, কারণ আমি রাসূল, আমি আবু বকর চাই আমার মদিনার রাসূল আবাদুল আবাদ আমি আবু বকরের বুকে থাকবে। এখন নবীজি ইয়ান শুইতা আছে মদিনা, ইয়ান সিদ্দিক আকবরের জায়গা, ইয়ান জায়গা হার জায়গা হার আরো জোর হন, ভালোবাসাইলে ওয়ান করিব না। রসুল ইয়া নদী ফেলা, ইয়া যদি তোমার আর এখন নবীর ভালোবাসা হতে চাই, নবীর কিছু দশা খদজুর ব্যাগিন পারিবে, ঠিয়া নসুয়াইও ই বহুত বেজাল। এমন কোন সমাজের মধ্যে আপনার ঘরে এমন কোন সমস্যা নাই যেগুলি আপনি সমাধান করেন না, অথচ এক হাজার টাকা করে মাসে মাসে আপনি ওয়াইফাই বিল দিতে পারেন, তিনশো টাকা চারশো টাকা ডিসের বিল দিতে পারেন, ডেলি বিশ টাকা করে মোবাইলের বিল দিতে পারেন, মাসে কম্বো অফার ছয়শো টাকা গুলি আপনি এক মাসের জন্য এমবি কিনতে পারেন, মসজিদের মধ্যে দুইশো টাকা মাসিক চাঁদা, বারো মাসের বাকি।
কি রে
ঠিক ঠিক ঠিক
করি ভালো ভুল কই না হনো, ভুল কই না হনো। ইংরেজি মাস্টার করন নিজে আছে যে পাঁচ হাজার টাকা বেতন মাসে মাসে ফের ওই উজুর দিবে কোরআন শরীফ পড়ায় হস ধরো তিনশো টাকা হলে ব্যান হবো না দুশো লোক ও ভুল হই ভাল্লা ভুল হই না হনো। এটার নাম ভালোবাসা। সিদ্দিক আকবর কথা কাকে বলে শেষ। আমার রসুল বললাম আলোচনা ওনারা বহুত উন্নয়ন হুজুর হল বহুত উন্নয়ন। আর রসুল শেষ বয়স একবারে শেষ। আর রসুল বলে খদ্দা সিদ্দিক সাই আইন রসুল যুদ্ধ যাই মনে কি আছে দেহ না চাই। সিদ্দিক আকবর বলে গরত যাই রে জারু ফিরিয়ে সাই শুই জিনা জিন্দগি চালিস। সুবহানাল্লাহ কোনা। হযরত উমর বলে খদ্দে সিদ্দিক আকবর আজি এদিন নের বেগ যাতে বেগুন তো ডর ডর বেদি ফেলা এজি I হাইম দেরি হামু দেরি যাই সাথ দে রে সিদ্দিক আকবর বেগুন কর ঢুকে সিদ্দিক আকবর আর রাসূলের খদ্দ উমর ইয়া রাসূলুল্লাহ দোয়া করে ফেলো না জিয়ে, কারণ বেগুন নতুন বেশি জিবে দে দোয়া নিজিবেন নাম আগে তাই হুজুর আজি হাম বাড়া দি আয় এতদিন সিদ্দিক আকবর হলে ন পারে আজি ফের বুন্দের আজি আর নাম করে দোয়া করিবে দেরি হতন বাদে দেখা দে সিদ্দিক আকবর হলো মসজিদে নববী ঢুকে দে গার নিজে পাঞ্জাবিও নাই। আমার রসুল দেখে বলবো বারবার ওইভাবে এইভাবে চারদিকে তাকায়, ও সাহাবীরা আমার সিদ্দিক কই? ইয়া রাসূলুল্লাহ মনে হয় লজ্জায় আসতে পারে না, দেওয়ার মতো কিছু নাই। হঠাৎ করে দেখা যায় শরীরের মধ্যে পাতা বেরানো একজন লোক হাজির হয়ে গেছে। দেখা যায় সিদ্দিক আকবর। আমার নবী ডাক দেখা আবু বকর, আজকে গাছের পাতা কেন তোমার শরীরের মধ্যে, সালা কেন, পাতা কেন, তুমি কেন কিছু কাপড় নাই? ইয়া রাসূলুল্লাহ ঘরের মধ্যে গেছি, বিবির কাছে জিজ্ঞেস করলাম, বিবি রে আমার রাসূল যুদ্ধের ময়দানে যাবে, সাহাবায়ে কেরাম দান করতেছে, আমি কি দান করব, ঘরের মধ্যে কি আছে বলে দাও। ইয়া রাসূলুল্লাহ আমার ঘরের মধ্যে চুলা জ্বলার মতো ছাই ছিল, ছাইগুলি আনলাম। আমার বিবি বসার জন্য একটা ফাট ছিল সেটা নিয়ে আসলাম। আমার ঘর চুলার ছাইগুলি নিয়ে আসলাম, ঝাড়ু দুয়ার একটা ঝাড়ু আছে সেটা আনলাম, আমার গায়ের জামাটা আছে জামাটা নিয়ে আসলাম। সিদ্দিক ঘরের মধ্যে ছেলে মেয়ের জন্য কি রাখছো? সিদ্দিক আকবর বলে ইয়া রাসূলুল্লাহ আমার পরিবারের জন্য আল্লাহু ওয়া রাসূলুহু, আল্লাহ এবং রাসূলকে রেখে এসেছি। সুবহানাল্লাহ কোন না। খোদার কসম, সিদ্দিক আকবর যেভাবে ভালোবাসার কারণে আমার রাসূল রোজার ভিতর থেকে ডাক দিয়া বলে, ও ফারুক আজম, সিদ্দিক আকবরকে আমার সাথে শোয়া দাও, আমি সিদ্দিকের জন্য জায়গা পরিষ্কার করে রেখেছি। নবীর যদি কেউ মোহাব্বত করে ভালোবাসতে পারে, যদিও আপনার কবরটা হবে আনোয়ারার জমিনে, খোদার কসম আপনার কবর আমার মদিনার রাসূল পরিষ্কার করে রাখবে। ক্ষমতা আসেনি? ক্ষমতা আসেনি? আমাদের সাতপুর চিনি? সাতপুর কথা বলো, সাতপুর এই মাথা না, সাতপুর, সাতপুর মতলব ফরাজিকান্দির দরবার শরীফের পীর সাহেব আল্লামা মনজুর আহমদ রেফাই রহমতুল্লাহ আলাইহি হুজুর হজ করতে গেছে। নবীর প্রেমী শত শত নাত লিখেছেন। একটা নাত পড়তো চোখ দিয়ে পানি পড়তো ফোটায় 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 পানি পড়তো। সুবহানাল্লাহ বলে। মদিনা শরীফের সামনে গেছে, সবুজ গম্বুজ দেখে দেখে উনি নাত পড়তেছে। সুবহানাল্লাহ কেন? সবুজ গম্বুজের দিকে তাকাইয়া মনজুর আহমদ রেফাই বলতেছেন, ও গো দয়াল নবী দয়া করো না, না, ও গো দয়াল নবী দয়া, এসে তব মদিনা খালি ফিরে যাব না, এসে তব মদিনা খালি ফিরে যাব না, দাঁড়িয়ে দয়ার দ্বারে দূর করো না, দাঁড়িয়ে দয়ার দ্বারে দূর করো, ও গো দয়াল নবী দয়া করো না, ও গো দয়াল নবী। কত যে প্রেমিক তোমার, নবীরি বলতেছে, কত যে প্রেমিক তোমার ছিল আছে আসবে আর, কত যে প্রেমিক তোমার ছিল আছে আসবে আর, তুমি ছাড়া কে আমার আছে বলো না, নবী তুমি ছাড়া কে আমার আছে বলো না, কে বলো না, ও গো দয়াল নবী দয়া। সুবহানাল্লাহ বলবেন না? এই গজল লিখতে লিখতে গাইতে গাইতে উনি মদিনার তরসে শুয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন। সবাই দৌড়াদৌড়ি করলেন, রুমে নিয়ে গেলেন, হোটেলে নিয়ে গেলেন। তাড়াতাড়ি ডাক্তার ডাকতেছে। মঞ্জুর আহমদ রেফাই ডাক দিয়ে কয়, দোস্ত রে, ও আমার সফর সঙ্গীরা, আমার বন্ধুরা, ডাক্তার লাগবে না রে, ডাক্তার লাগবে না, দুনিয়ার কোনো ডাক্তার আমারে ভালো করতে পারবে না, আমার চিকিৎসার জন্য নেওয়ার জন্য আমার মদিনার ডাক্তার চলে আসছে।
मेरे विरद लबों पे नबी नबी, मेरे विरद लबों पे नबी नबी, मेरा दिल मकाम हबीब है, मैं मरीज इश्क रसूल हूँ, वो हबीब मेरा तबीब है, मेरे विरद लबों पे नबी।
আমার রসুল যে খবর রাখে তার বাস্তব প্রমাণ। ওনার কোন ডাক্তার ভালো করতে পারলেন না, মারা গেলেন। সুবহানাল্লাহ। কোথায় মারা গেলেন? কোথায় মারা গেলেন? হাজী সাহেবকে বাংলাদেশে নিয়ে আসবে, সম্পূর্ণ ঠিক হয়ে গেল। কারণ উনি তো বড় একজন পীর সাহেব, একটা দরবারের পীর সাহেব। হাজী মারা গেলে আনতে দেয় না, কিন্তু সরকারি অনুমতি দিলে আনা যায়। উনি কাগজপত্র রেডি করে ফেললেন, নিয়ে আসবেন। আগামী কালকে ওনাকে নিয়ে যাবে। যেই দিন বাংলাদেশে আনবে, অ্যাম্বুলেন্সের মধ্যে করে যখন ওনাকে এয়ারপোর্টের মধ্যে নিয়ে গেল, কাগজপত্র কমপ্লিট, কালো রঙের একটা গাড়ি নিয়ে একজন লোক এয়ারপোর্টে হাজির হইয়া বলে, এইখানে মঞ্জুর আহমদ নামে যেই লোকটা লাশ বাংলাদেশ থেকে এসেছে, ওই লোকটা বাংলাদেশে যাবে না। আমি মসজিদে নববীর পাশে জান্নাতুল বাকি কবরস্থানের মুতওয়াল্লি,
এই জান্নাতুল বাকির রক্ষণাবেক্ষণ দেখাশোনার দায়িত্ব আমার উপরে ন্যস্ত করা হয়েছে।
আল্লাহর কসম, গতকালকে রাত্রে আমি স্বপ্নে দেখলাম
আমার মদিনার রাসূল ডাক দিয়া বলতেছে, ও জান্নাতুল বাকির মুতওয়াল্লি, বাংলাদেশ থেকে আমার একজন পাগলা, আমি রসুলের একজন প্রেমিক, আমি রসুলের একজন পাগলা মঞ্জুর আহমদ নামে লোক এসেছে, মারা গিয়েছে, ওনারা বাংলাদেশে নিয়ে যাবে, নিয়ে যেতে দিও না। আমি রসুল এলহাম করে দিলাম, খবর পাঠিয়ে দিলাম, মঞ্জুর আহমদকে জান্নাতুল বাকিতে দাফন করে দাও।
জান্নাতুল বাকি কবরস্থানে ঢুকার সাথে সাথে এক নাম্বার কবর। কয় নাম্বার? রসুলের খবর আসেনি? আজকে যারা আনোয়ারার মানুষ, আল্লাহর কসম করে বুকে হাত দিয়ে বলতে পারি, যারা মোহাব্বত করে নবীর প্রেম নিয়ে বসে আছো, তুমি না জানলো যদি নবীর প্রেম তোমার অন্তরে থাকে, ওই প্রেমটা লইয়া যদি তুমি কবরে যাইতে পারো,
যদিও তোমার কবর হবে আনোয়ারায়, আমি বুকে হাত দিয়ে বলতে পারি ওই কবর হবে আমার নবীর কদমে।
পারেননি? আল্লাহ আল্লাহ করতে পারে, কথা বলে না পারেনি? নবীর কদমে থাকতে মনে চায় কি চাই? আরো জোরে বলেন না। সিদ্দিক আকবরের মতো মরণকালে নবীর দেখার জন্য নবীর কদমে ওই কবর আপনার দিদারের আশায় সিদ্দিক আকবরের মতো মোহাব্বত নিয়ে হাত তুলে বলছেন জীবন দিবে যায়। একটা লোক দাঁড়ায় বলেন যে হুজুর, আগামী বছর আমি যদি বাঁচি থাকি নবীর মোহাব্বতে এই মাহফিল করার জন্য আমি একটা গরু দেব। এমন একজন লোক দাঁড়ায়, হুজুর আমি একটা মানুষকে খাওয়ানো একটা গরু দেব, সৎকা মনের আশা পূর্ণ হলে। দেখি একজন লোক বলেন আগামী বছর মাহফিলের জন্য হুজুর হযরত মুহাম্মদ আলী রহমতুল্লাহ, তুই এত বড় ওলি, দুনিয়ার মানুষ এখন তোমার কেরামত হয়, আজ তো তোর তো না কেন কেরামত ন দেই। হয়তো তুই আর কেরামত ন দাও, হয়তো না ন দেই তো, হয়তো তো সাহাবি না, হয়তো হওয়া না যায়, হয়তো তুই আর খেদমত কর দশ বছর, হয়তো চল্লিশ বছর, হয়তো চল্লিশ বছর কোনদিন আর নামাজ কাজা করতে দিক না। সুবহানাল্লাহ। হয়তো ন দেই তো, হয়তো চল্লিশটা বছর যে আল্লাহ আর খোঁজা নগরাই, আল্লাহর আল্লাহ আর খোঁজা নগরাই বা জামাতের নামাজ পড়াই, ইয়াতুন বড় কেরামত তোর আর কি দেখাইতে। জিবে তিরিশ পঁয়ত্রিশ বছর এক মসজিদের নিজে পাঁচ ওয়াক্ত হইতে জুম হইতে নামাজ পড়াই কি ইয়াতুন বড় কেরামত আর কি। সুবহানাল্লাহ নখতে লাগবে আরো জোরে না। উগ্র মানুষ নিয়ত করে খসে হুজুর আগামী বছর মাহফিল ইয়ানল্লাই আই তবরুক গরিবের লোক গরু দি আশা করি রে যাত্তন মনত গরত ফুয়ানর নিয়ত করি ওলি দিও, বিদেশত নিজে ফুয়া বাজি গিয়ে ব্যবসা বাণিজ্য লস উগ্র গরু। আরোগ্য মানুষটি অবধি জোরে ফ্যান্ডাল্লা নাই করে দিও, আগামী বছর মাহফিলের ফ্যান্ডেল আনি ফ্যান্ডেল খরচ যা লাগে আনি আর বেশি না দু হাজার মানুষ হুজুর চল যা লাগে তবরুক করলা বেগুন আনি দুর্গ মানুষ করতে দিবেন সাই নবীর প্রেমিক আত্মলি হয়ে জীবন দি ফেলে। এখন যদি কুড়ুর করে হাসো ডাক্তারের দুধ দিবে হাজার টাকা ভিজিট দিবে। উগ্র মানুষ ঠিক হুজুর আই ফ্যান্ডেল আগামী বছর মাহফিল যদি ইনশাআল্লাহ আরো সুন্দর হয়ে ফেললে একটা ফ্যান্ডেল করে দিবে, একখান ফ্যান্ডেল। উগ্র মানুষ কে আসেন দিলে দানবী সাই তুই এরকম কই ফেলাছ হুজুর I go ফ্যান্ডেল। মা আহা ইল্লে দানবীর এটা নাই দি এই ফ্যান্ডেল লান গুলি দিতে দেন দিলে ঠেওলা নাই দিনি। উগ্র মানুষ হুজুর আই উগ্র গরু দিম, উগ্র ফ্যান্ডেল দিম, চল যা লাগা দিম, অথবা মাইক মাইকর খরচ আই দিম, এলে দুগ্গ মানুষ হুজুর মশাল্লার খরচ আই দিম, এলে দুগ্গ মানুষ কোন আছে? উগ্র মানুষ কি?
দেখুন না, নারায় তাকবীর, নারায় রিসালাত, নারায় গাউসিয়া, নারায় গাউসিয়া, হযরতুল আল্লামা জনাবে।